দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ সাগর ইলেকট্রনিক্স দেবনাথ হসপিটালের কাছে বাসুদেবপুর আরামবাগ যাচাই করুন আজি। আরামবাগ স্টিল অ্যান্ড উডেন ফার্নিচার নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার ঠিকানা দেবনাথ নার্সিংহোমের হোমের পাশেই বাসুদেবপুর আরামবাগ আবারও অবৈধ পার্কিং রুখতে আরামবাগ শহর জুড়ে অভিযান শুরু করলো আরামবাগ থানার পুলিশ আর সকাল থেকে আরামবাগ থানার পক্ষ থেকে অবৈধ পার্কিং রুখতে রাস্তায় পুলিশ প্রশাসন যে সমস্ত বাইক চার গাড়ি টোটো ইত্যাদি বিভিন্ন জায়গায় অবৈধভাবে পার্কিং করে রাখা আছে তাদের স্পট ফাইন করতে দেখা গেল পুলিশের তরফে যেমন আরামবাগ গৌরাটি মোড় লিঙ্ক রোড আরামবাগ বাস স্ট্যান্ড সহ বিভিন্ন জায়গায় এই কাজ করতে দেখা গেল পুলিশকে তবে মানুষের বক্তব্য মাঝে মধ্যে পুলিশ আসে আলেগালে আসে রেগুলারিটি নেই এই জিনিস যদি রেগুলার পুলিশের তরফে করা হয় তাহলে অবৈধ পার্কিং যানজট অনেকটাই রেহাই পাবে মানুষ কিন্তু পুলিশের সেই উদ্যোগ নেই তারা হঠাৎ হঠাৎ মাঝে মাঝে বেরিয়ে আসে বেরিয়ে এসে এই পার্কিং নিয়ে নড়ে চড়ে বসে ايه گلا گلا تو نٿا ڪارجي جا

আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স চন্দন জুয়েলার্স আরামবাগ সদরঘাট হুগলি तो ये तो प्राइम मिनिस्टर ने बोला ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ যে ছেলেকে আগে পড়ানো যেত না সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ আজ শুধুমাত্র ওনার জন্যই আমার দুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার সাথ আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না কিন্তু আজ সে সুখের সংসার করছে ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণমুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না আপনার জীবনে সত্যিকারের সুখ শান্তি ঐশ্বর্য অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্ব নেবেন তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান তাই আর নয় স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অদয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন কে জানেন হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে বাউটি বালা চুর মান্তাসা দেখলাম মন ভরে জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা কানে দিলাম কানপাশা পূরণ হলো সব আশা হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে শুরুটা সোনার মতো যখন সেরা জিনিস সেরা কালেকশন সাথে ন্যায্য দাম তবে অন্যতর কেন অর্ধ শত বছরের বিশ্বাস আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স আরামবাগ সদরঘাট হুগলি